শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ যেটা ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চার দুই দু হাজার পঁচিশ। তো মার্কেটে দুটো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট খুবই পপুলার স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট ইম্পর্টেন্ট আপডেট বলতে এদের কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্টগুলো বেরিয়েছে। তো এগুলো প্রত্যেকটি খুবই শক্তিশালী এবং ভালো রিটার্ন দেওয়া স্টক আর কি, এগুলো ভরসাযোগ্য স্টক। তো এগুলোর প্রতি সকলের নজর থাকে। তো এগুলো ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে, একটার বেরিয়েছে গতকাল আর একটার আজকেই বেরিয়েছে মার্কেট চলাকালীন। তো সেগুলো রিয়াকশনগুলো দেখে নেবো, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট থাকে। এদের মাধ্যমে আমরা বুঝতে পারি সেই কোম্পানিগুলোর বিজনেস কেমন চলছে, বিজনেসে উন্নতি হচ্ছে কিনা অবনতি হচ্ছে, যার জন্য শর্ট টার্মে তো একটা প্রভাব পড়ে পড়েই এই ফিনান্সিয়াল রেজাল্টগুলোর জন্য। লং টার্মে যারা ইনভেস্টর তাদেরও কিন্তু এগুলো দেখতে হয় যে সময় অন্তর অন্তর তাদের ব্যবসাটা ঠিকঠাক রয়েছে কিনা। তো যাই হোক, চলে আসবো এই দুটো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টে। তো প্রথমে যে কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে গার্ডেন রিচ শিপ বিল্ডার। তো জানেন ডিফেন্স সেক্টরের এটা একটা ভীষণ পপুলার স্টক। তো গার্ডেন রিচ শিপ বিল্ডারের ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই। তো যে হিসাবগুলো রয়েছে এখানে লাখে রয়েছে, আচ্ছা লাখে রয়েছে, কোটিতে হিসাব করেই বলা হবে, সুবিধা হবে। তো প্রথমে চলে আসি এর ইনকামে। তো গার্ডেন রিচ শিপ বিল্ডারের যেটা এ কোয়ার্টারে ইনকাম হয়েছে, টোটাল ইনকাম তেরোশো তেতাল্লিশ কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল হচ্ছে বারোশো সাতাইশ কোটি, বারোশো সাতাইশটা তেরোশো তেতাল্লিশ হয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে তাদের কোয়ার্টারলি কিন্তু বেড়েছে। আর এক বছর আগেও ছিল দশ হাজার কোটি, দশ না হাজার কোটি, সরি হাজার কোটি। আর এক কোয়ার্টার আগে বারোশো কোটি, এবার তেরোশো কোটি, মানে রাউন্ড ফিগারে বললাম আর কি। তো ওভারঅল কিন্তু তাদের একটা এভারেজ ইমপ্রুভমেন্ট হয়েছে। আচ্ছা, এক্সপেন্স যদি দেখেন, এক্সপেন্সটাও একটা ইম্পর্টেন্ট জিনিস, এক্সপেন্স বেশি হয়ে গেলে সমস্যা। তো এই কোয়ার্টারে তাদের যেটা এক্সপেন্স হয়েছে বারোশো নয় কোটি, যেটা আগের কোয়ার্টারে হাজার সাতানব্বই কোটি ছিল, এগারোশো কোটি ধরা যায়, এগারোশো, এবার বারোশো হয়েছে। আর এক বছর আগে ছিল আটশো পঁচাশি কোটি, আটশো পঁচাশিটা বারোশো হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের খরচাটাও বেড়েছে। তো ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে খরচাটা বাড়াটাও স্বাভাবিক থাকে, তো সেটা বেশি হয়েছে কি না। তো এখন এই এক্সপেন্সটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস, তো প্রফিটেবল কোম্পানি প্রফিটেই রয়েছে। তো যেটা প্রফিট বিফোর ট্যাক্স তাদের সেটা একশো তেত্রিশ কোটি দাঁড়িয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো তিরিশ কোটি, একশো তিরিশটা একশো তেত্রিশ হয়েছে। তো আপই রয়েছে আর কি, ফ্ল্যাটিশ আপ আর কি, কোয়ার্টারলি দেখলে তিন কোটি বেড়েছে। আর এক বছর আগে ছিল একশো আঠেরো কোটি, একশো আঠেরোটা একশো তেত্রিশ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তারা ইমপ্রুভমেন্টই দেখিয়েছে তাদের যেটা প্রফিটেবিলিটিতে, এটা হচ্ছে পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্সে। এখন ট্যাক্স ট্যাক্স দিতে হয়, তো ট্যাক্স দেওয়ার পর যেটা তারা ঘরে ঢোকালো সেটা হচ্ছে নশো একাশি, না সরি আটানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাতানব্বই কোটি, সাতানব্বইটা আটানব্বই হয়েছে, সামান্য বেড়েছে আর কি, মানে খুব ফাটাফাটি না হলেও মানে কোয়ার্টারলি দেখলে ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এক বছর আগে ছিল অষ্টআশি কোটি, অষ্টআশিটা আটানব্বই হয়েছে। তো ইয়ারলি ঠিকঠাকই গ্রোথ রয়েছে, মানে খুব জবরদস্ত গ্রোথ না হলেও তারা পজিটিভিটি দেখিয়েছে। একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে। দেখুন ইপিএস যেটা আট পয়েন্ট সাতান্ন, আট পয়েন্ট চুয়ান্ন ছিল এক কোয়ার্টার আগে, আট পয়েন্ট সাতান্ন হয়েছে, আট পয়েন্ট চুয়ান্নটা আট পয়েন্ট সাতান্ন হয়েছে, আর সাত পয়েন্ট সত্তর ছিল সেটা আট পয়েন্ট সাতান্ন হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি বেড়েছে বেড়েছে। তো যেটা সিনারিও দেখা গেল তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা একটা এভারেজ পারফরমেন্স হয়েছে, খুব ভালো হয়নি, আবার মানে খুব খুব ভালো হয়নি আর কি, আবার খারাপ তো হয়নি। তো যাই হোক, যার জন্য মার্কেটেও যদি আপনি দেখেন একটা ফ্ল্যাটিশ পজিটিভিটি দেখা যাচ্ছে। আজকের ডেটে ওয়ান পার্সেন্টের আশেপাশে পজিটিভিটি দেখা যাচ্ছে, পনেরোশো বাইশ টাকায় চলছে। তো রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন গত এক মাসে সামান্যই নেগেটিভ রয়েছে, গত ছ মাসে হিসাবে দেখলে ত্রিশ পার্সেন্টের মতো ডাউন। তো এই স্টকগুলো কিন্তু একসময় দুর্দান্ত দুর্দান্ত গতি দিয়েছিল, তারপরে একটা ভারতীয় বাজার একটু নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, তার মধ্যে এত বড় র্যালি দেওয়ার পর কিন্তু একটা প্রফিট বুকিং স্বাভাবিক, তো সেটাই কিন্তু চলছে, যেটা পনেরোশো চব্বিশ টাকায় চলছে। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিলেন। এরপরে চলে যাব আর এক দিগ্গজ স্টক, পেন্ট সেক্টরের এক নাম্বার স্টক এশিয়ান পেন্টসের ফিনান্সিয়াল রেজাল্ট, যেটা ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু আজই বেরিয়েছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা রিয়াকশনটাও কিন্তু দেখা যাচ্ছে মার্কেটে। তো যেটা ফিনান্সিয়াল রেজাল্ট চলে যাই সেখানে। তো যেটা রয়েছে তাদের কোটিতেই রয়েছে তাদের হিসাবগুলো, তো অসুবিধা নেই। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে আটশো আট হাজার ছশো বিরানব্বই কোটি, আট হাজার ছশো বিরানব্বই, যেটা আগের কোয়ার্টারে ছিল আট হাজার দুশো এক কোটি, দুশো আট হাজার দুশোটা আট হাজার ছশো হয়েছে, আট হাজার সাতশোর কাছাকাছি আর কি। তো ভালো রকমই গ্রোথ দেখিয়েছে কোয়ার্টারলি। ইয়ারলি দেখলে কিন্তু ন হাজার দুশো একচল্লিশ কোটি ছিল, সেখান থেকে একটু কমই রয়েছে আর কি, ন হাজার দুশোটা আট হাজার ছশো হয়েছে। তাদের ইনকাম একটু কমে গিয়েছে ইয়ারলি, আর কোয়ার্টারলি বেড়েছে। তো যাই হোক, কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এবার যদি এদের খরচাটা দেখেন, এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে চোদ্দোশো আটষট্টি কোটি, যেটা আগের কোয়ার্টারে এগারোশো কোটি ছিল, এগারোশোটা চোদ্দোশো হয়েছে, তো বেড়েছে। ও সরি, এটা না, এটা হচ্ছে এক্সপেন্সটা বলি। এক্সপেন্স যেটা সাত হাজার সাত হাজার দুশো চব্বিশ কোটি, আর আগের কোয়ার্টারে সাত হাজার কোটি ছিল, সাত হাজারটা সাত হাজার দুশো হয়েছে, তো বেড়েছে। আর এক বছর আগে সাত হাজার তিনশো একুশ কোটি ছিল, সেখান থেকে কমেছে। মানে এক বছর আগে তাদের ব্যবসাও বেশি ছিল, রেভিনিউ বেশি এনেছিল, তাদের খরচাও বেশি হয়েছিল। তো যাই হোক, এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস, তো প্রফিটেবল কোম্পানি আপনি জানেন। তো এই কোয়ার্টারে তাদের যেটা পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স, তো সেটা হচ্ছে চোদ্দোশো আটষট্টি কোটি। প্রফিট বিফোর ট্যাক্স চোদ্দোশো আটষট্টি, এক্সেপশনাল আইটেম মিলে আর কি পনেরোশো আঠেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে এগারোশো উনচল্লিশ কোটি ছিল, এগারোশো উনচল্লিশটা পনেরোশো আঠেরো হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্টই দেখিয়েছে। আর এক বছর আগে ছিল উনিশশো সাতষট্টি কোটি, উনিশশো সাতষট্টিটা পনেরোশো আঠেরোটা হয়েছে। তো কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলি সামান্য কমেছে। তো এখন দেখা যাক তাদের আচ্ছা প্রফিট বিফোর ট্যাক্সটা যেটা আর কি টোটালি দাঁড়িয়েছে আর কি, এক বছর আগে ছিল উনিশশো, এবারে হয়েছে পনেরোশো, আর এক কোয়ার্টার আগে নশো ছিল। তো কোয়ার্টারলি কিন্তু ভালো রকম জাম্প দেখিয়েছে, ইয়ারলি একটু ডাউন রয়েছে তাদের, উনিশশোটা পনেরোশো হয়েছে। এখন ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর যেটা আর কি তারা ঘরে ঢোকালো আর কি প্রফিট ফর the period, সেটা হচ্ছে এগারোশো আঠাইশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ছশো তিরানব্বই কোটি, আর এক বছর আগে ছিল চোদ্দোশো পঁচাত্তর কোটি। তো ইয়ারলি দেখলে ডাউন রয়েছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু ভালো রকমই তারা পজিটিভিটি দেখিয়েছে। একইভাবে ইপিএসে প্রভাব পড়েছে। ইপিএসও যদি দেখেন সাত পয়েন্ট পঁচিশ ছিল এক কোয়ার্টার আগে, এবার এগারো পয়েন্ট আটান্ন হয়েছে, এক বছর আগে পনেরো ছিল, পনেরোটা এগারো হয়েছে, ইয়ারলি কমেছে আর কোয়ার্টারলি বেড়েছে। তো যাই হোক, যে ফিনান্সিয়াল রেজাল্ট তারা দেখিয়েছে তাতে মার্কেটের যেটা ধরে নিয়েছিল আর কি এস্টিমেট, সেটাকে কিন্তু তারা ধরতে পেরেছে আর কি। তো যার জন্য আজকের ডেটে পজিটিভিটি দেখাচ্ছে, যেটা তিন পার্সেন্টের উপর পজিটিভিটি আজকের ডেটে দেখাচ্ছে, তেইশশো বাষট্টি টাকায় চলছে। তো যেটার গত পাঁচ দিনেও ছ পার্সেন্টের মতো একটা ভালো পারফরমেন্স দিয়েছে। এটা কিন্তু একটু লং টার্মে গেলে আর কি একটা বড় সড়ো কারেকশনেই চলে এসেছে, মোটামুটি তিরিশ পার্সেন্টের মতো কারেকশনে, একসময় তিন হাজার টাকার উপরে ট্রেড করতো। তো যাই হোক, এটা মার্কেটের একটা ভীষণ বড় আর কি, এই পেন্ট সেক্টরের একটা বড় কোম্পানি, যেটা ফিফটি পার্সেন্টের কাছাকাছি তাদের মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা মার্কেট কিন্তু ভালোভাবেই নিয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসেই থাকে। আপনারা যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন, নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব অ্যানালাইসিস, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আর অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।